মা হলো একটা গৃহপালিত পশু। মা প্রতিদিন আমাদেরকে সন্ধ্যাবেলায় গ্লাসে করে দুধ খেতে দেয়।
তুই যদি ওকে বিয়ে না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। না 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 না, তানিয়া আসে না, আসে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
উফ, গাড়িটা খারাপ হওয়ারও সময় পেল না। আমি এই মাঠের মাঝখানে, এখন আমি গ্যারেজে বা কোথায় পাবো? ধুর, ভালো লাগে না। গাড়িটা বেছে বেছে এখানে খারাপ হতে হলো।
কি ব্যাপার ম্যাডাম, কিছু সমস্যা হয়েছে?
আসলে হঠাৎ করে আমার গাড়িটা খারাপ হয়ে গেল। এত চেষ্টা করলাম তাও স্টার্ট নিচ্ছে না। এখন যে কি করি?
ম্যাডাম, কিছু যদি মনে না করেন আমি কি আপনার গাড়িটা একটু দেখব?
তুমি কি গাড়ি সারা জানো?
হ্যাঁ, টুকটাক জানি, আপনি বললে গাড়িটা আমি দেখতে পারি।
ঠিক আছে, দেখো। বাহ, তোমার হাতে তো দেখছি জাদু আছে। তা তুমি যখন এত সুন্দর গাড়ি সারা জানো, তো একটা গ্যারেজ খুলে বসলেই তো পারো। এইভাবে মাঠে কেন কাজ করছো?
ম্যাডাম, গ্যারেজ কি করে খুলবো? আসলে আমরা খুব গরিব, কয়েকদিন একটা গ্যারেজে কাজ করেছিলাম, সেই জন্য টুকটাক গাড়ি সারতে পারি। তারপর সেই গ্যারেজটাও উঠে গেল, আমার কাজটাও চলে গেল। গরিব মানুষ, কাজ না করলে তো খেতে পাবো না, তাই মাঠে কাজ ফাজ করি। তা আপনি এদিকে কোথায় যাবেন?
ও, আসলে সামনের গ্রামে প্রাইমারি স্কুলে আমি চাকরি করি, ওইখানেই যাব।
বাহ, এ তো খুব ভালো কথা। তাহলে মাঝে মধ্যে আপনার সাথে আমার দেখা হবে।
সে তো অবশ্যই। তা তুমি যখন আমার এত বড় উপকার করলে, এই টাকাটা রাখো।
না না ম্যাডাম, আপনি বিপদে পড়েছেন তাই আমি আপনাকে সাহায্য করেছি, এর জন্য আমি কোনো টাকা নিতে পারবো না।
বাহ, এই যুগে তোমার মতো এরকম মানুষ তো কমই দেখতে পাওয়া যায়। তুমি থাকো, আজকে আমি আসি, আমার আবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
ম্যাডাম, এই দেখেন বাড়ির কাজ দিয়েছিলেন, সব করে নিয়ে চলে এসেছি।
কই দেখি তুমি কি কাজ করেছো। কি রে রওশান, তুই খাতায় এসব কি লিখেছিস?
কেন ম্যাডাম, আপনি মায়ের রচনা লিখে আনতে বলেছিলেন, আমি মায়ের রচনা লিখে এনেছি।
কি লিখেছিস পড়।
মা হলো একটা গৃহপালিত পশু। মা প্রতিদিন আমাদেরকে সন্ধ্যাবেলায় গ্লাসে করে দুধ খেতে দেয়। মায়ের দুটো পা, দুটো হাত, দুটো চোখ ও একটি মুখ আছে, আর ওই মুখ দিয়ে মা সারাদিন বক বক করে। মায়ের মাকে আমরা নানি বলে ডাকি। আমার নানি প্রতি বছর ঈদে আমাকে দেয় ফাঁকি।
এই রওশান থাম থাম, তোকে আর পড়তে হবে না। এই রচনা তুই কোন বই থেকে পড়েছিস?
বইয়ে পড়িনি ম্যাডাম, আমি নিজে নিজে বানিয়েছি।
নিজে বানিয়েছিস মানে?
হ্যাঁ ম্যাডাম, আমি গরুর রচনা পড়েছিলাম তো, কিন্তু আপনি তো মায়ের রচনা লিখতে দিলেন, তাই গরুর রচনা থেকে মায়ের রচনা বানিয়ে দিয়েছি। গরু তো কারুর না কারুর মা।
গরু আবার কার মারে রওশান?
কেন ম্যাডাম, বাছুরের।
সত্যি রওশান, তোর বুদ্ধির জবাব নেই। বদমাইশি না করে তুই বুদ্ধিগুলো ভালো কাজে লাগা। যা তুই এখন ক্লাসে যা, আমি আসছি।
ম্যাডাম, আজকে আবার এখানে দাঁড়িয়ে আছেন, আবার আপনার কি গাড়ি খারাপ হয়ে গেল নাকি?
না না, গাড়ি খারাপ হয়নি, আসলে খুব রোদ তো, তাই ছায়ায় দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছি। জানো আমার খাওয়ার পানিটা না শেষ হয়ে গেছে, এখানে কোথাও পানি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেই পানি আছে, থামেন আমি আপনাকে পানি দিচ্ছি।
কি হলো, পানিটা দিতে গিয়ে থেমে গেলে কেন?
আসলে ম্যাডাম, আমি তো গরিব, আপনি কি আমার দেওয়া পানি খাবেন?
দেখো, গরিব বড় লোক পোশাক দেখে বিচার হয় না, হয় মন দেখে। আর তোমার যা বড় মন, তাতে তুমি আমার থেকে অনেক বড় লোক।
এ আপনি কি বলছেন ম্যাডাম, আপনি অত সুন্দর সরকারি চাকরি করেন, স্কুটিতে চেপে স্কুলে আসেন, তাহলে নিজেকে এত ছোট ভাবছেন কেন?
কেন বলছি?
তুমি চা খাও।
তুমি আমাদের জন্য যা করলা এ আমি জীবনে ভুলতে পারবো না। আজ তুমি টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলে বলে আমি তানিয়াকে ভালো স্কুলে পড়াতে পেরেছিলাম, তাই চাকরিটা পেয়েছে। বাপ, তোমার সাথে তো তানিয়ার বিয়ে হওয়ার কথাই আছে, তুমি এবার তানিয়াকে বিয়েটা করে ফেলো।
চাচা, আমিও ওই কথাই বলতে এসেছি। আপনারা যখন রাজি তাহলে আগামী জুম্মার দিনই আমি তানিয়াকে বিয়েটা করতে চাই।
খুব ভালো কথা বাপ, তাহলে আমি বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে চাচা, তাহলে আজকে আমি উঠি।
আব্বা, এ তুমি কি করলে? জেনে শুনে তুমি তোমার মেয়েকে আগুনে ফেলে দিলে। তুমি জানো না আশিক একটা খারাপ ছেলে? আশিক ওর আগকার বউটাকে নিজের হাতে খুন করেছে। শুধু ওর অনেক টাকা আছে বলে আজ ওর কিছু হয়নি, আর তুমি সব জেনে শুনে ওই আশিকের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছো?
চুপ কর তানিয়া, ওই আসিফের নামের একটা বাজে কথা বলবি নি। তখন বিপদের দিনে ও আমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল বলি আমরা দুটি খেয়ে পড়ে বাঁচছি। তুই ভালো পড়াশোনা করে চাকরি পেয়েছিস, আর তুই কিনা তাকেই খারাপ বলছিস?
হ্যাঁ বলছি, কারণ সে একটা খুনি। ও নিজের হাতে নিজের বউকে খুন করেছে। আমি কখনোই তাকে বিয়ে করতে পারবো না।
তাহলে তুইও আমার একটা কথা শুনে রাখ, আমি আসিফকে কথা দিয়ে ফেলেছি যে তোর সাথে আসিফেরই বিয়ে হবে। তুই যদি ওকে বিয়ে না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
আব্বা, খুব ছোটবেলায় আমি মাকে হারিয়েছি। অনেক কষ্ট করে তুমি আমাকে মানুষ করেছো, তোমাকে আর হারাতে চাই না। আশিকের সাথে আমি যদি বিয়ে করলে তুমি খুশি হও, তাহলে আমি আশিককেই বিয়ে করব। এবার আমার অবস্থাটা বুঝতে পারলা তো?
আসলে ম্যাডাম, জীবনে এমন এমন সময় আসে যখন আমরা ভালোটা খারাপটা চোখের সামনে পুরোপুরি দেখতে পাই, তারপরেও আমাদের কিছু করার থাকে না। এই যেমন আমি আপনাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি জানি আপনি কখনোই আমার হবেন না। কি করে হবেন? কোথায় আপনি আর কোথায় আমি মাঠে কাজ করা চাষির ছেলে আকাশ। তবে আমার ভালোবাসাটা তো মিথ্যে না।
এ তুমি কি বলছো আকাশ? তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে অনেক ভালোবাসি।
তাই আকাশ, তুমি আমাকে বিয়ে করতে পারবে?
ছেড়ে দাও, ছেড়ে দাও আকাশকে, ছেড়ে দাও। ছেড়ে দাও আকাশকে, ছেড়ে দাও, মারো না।
হ্যাঁ, আমি ঠিকই বলছি চাচা, আমি নিজের কানে শুনেছি তানিয়া একটা চাষার ছেলে আকাশকে বিয়ে করবে বলছিল।
এ আমি কি শুনছি তানিয়া, আজ বাদে কাল তোর আসিফের সাথে বিয়ে, আর তুই আসিফকে বিয়ে না করে ওই আকাশকে বিয়ে করবো বলছিস?
আব্বা, আমি আকাশকে অনেক
চুপ কর, আমি আর তোর কোনো কথা শুনতে চাইনি। আজ থেকে তোর বাইরে বেরোনো বন্ধ, তুই ঘরেই বন্ধ থাকবি, আর কালকে তোর আসিফের সাথে বিয়ে হবে। চল ঘরে।
আব্বা দরজা খোলো আব্বা, আমি আকাশকে অনেক ভালোবাসি আব্বা, দরজা খোলো না আব্বা, দরজা খোলো আব্বা। বাপ, তুই কেন ওই মেয়েকে ভালোবাসতে গেছিস? তুই জানিস নি আমরা গরিব, গরিবের ভালোবাসার কেউ দাম দেয় না। তোর বাপকে আমি হারিয়েছি, তোকে আর আমি হারাতে চাইনি। তুই ওই মেয়েকে ভুলে যা।
মা, ভালোবাসা তো অপরাধ না, আর আমি তানিয়াকে ভালোবেসেছি ঠিকই, কিন্তু কখনোই তো তাকে আমি পেতে চাইনি। তানিয়াই তো নিজে থেকে আমাকে বিয়ে করবো বলেছে।
দেখ বাপ, আমি জানিনি ওই মেয়ে তোকে সত্যি সত্যি ভালোবাসে কিনা, তবে তোদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আল্লাহ তোদেরকে ঠিকই একদিন মিলিয়ে দিবে। লে বাপ, তোর লেগে মুড়ি মাকে নিয়ে এসছি, খেলে না বাপ, খেলে।
রায়পুর নিবাসী গিয়াসউদ্দিন বিশ্বাসের একমাত্র পুত্র আশিক বিশ্বাস তোমাকে 5001 টাকা দিনমোহরে বিয়ে করতে রাজি, তুমি কি কবুল? কি গো মা, তুমি কি কবুল?
এই ধর ধর ধর, তানিয়া পড়ে গেছে, ধর, পানি লিয়ে আয়, পানি লিয়ে আয়।
রোগীকে পরীক্ষা করে আমি যা বুঝলাম তাতেই রোগীর স্ট্রোক হয়েছে, আর 48 ঘন্টার মধ্যে যদি রোগীর জ্ঞান না ফিরে তাহলে রোগীকে বাঁচানো যাবে না।
ডাক্তারবাবু, তাহলে কি আমার মেয়ে আর ঠিক হবে না?
দেখুন, যদি ওনার স্ট্রোক হয়ে থাকে তাহলে চিকিৎসা করলে রোগী বেঁচে যাবে ঠিকই, তবে প্যারালাইসিস হওয়ার পুরো সম্ভাবনা রয়েছে। আমি এখন আসি।
বাপ, তুমি আমার মেয়েটাকে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করো।
ব্যবস্থা বা কি করব, আমি তো আপনার মেয়েকে বিয়েই করব না।
তুমি এ কি বলছো বাপ? এই বিপদের দিনে তুমি ওর পাশে না দাঁড়ালে কে দাঁড়াবে বাপ?
শুনেন চাচা, আপনাদের জন্য আমি অনেক করেছি, তাই বলে এখন আর আমি তানিয়াকে বিয়ে করতে পারবো না। কারণ ও যদি সুস্থ হয় তাহলে তো ও প্যারালাইজ হয়ে যাবে, আর সারা জীবন আমি ওই পঙ্গু মেয়েকে বইলি বাড়িতে পারবো না।
আশিক, তোকে তো আমি কবে থেকে বলছি এই মেয়ের সাথে তোকে বিয়ে করতে হবে না। পাড়ার মোড়ল বলছিল ওর মেয়ের সাথে তোর বিয়ে দেওয়ার জন্য রাজি, তুই চ আজই ওই মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো চাচা।
তানিয়া তো তাহলে কথা ভুল বলতোক না। আসলে তো আসিফ তানিয়াকে কোনোদিন ভালোই বাসেনি। ভালো যদি বাসতোক তাহলে তো বিপদের দিনে এইভাবে ছেড়ে যেতে পারতোক না। ও ছেড়ে গেছে তো কি হয়েছে, আমি আমার মেয়েকে সুস্থ করব। মা, আসলে তুই ঠিক ছিলি, আমি তোর কথা না শুনি বড় ভুল করেছি। জানিস, তোর এই অবস্থা দেখি আসিফ অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে।
আব্বা, তুমি মন খারাপ করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুমি আকাশকে খবর দাও, আমি যেমনই হই না কেন আমার বিশ্বাস আকাশ আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আকাশকে খবর দিচ্ছি, তুই খাবারটা খেয়েলে।
তানিয়া, তানিয়া, তোমার কি হয়েছে তানিয়া? তুমি চিন্তা করো না, আমি চলে এসেছি, দেখবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা।
বাপ, তোমরা দুজন দুজনাকে এতটা ভালোবাসো আমি বুঝতে পারিনি। বুঝতে পারলে কখনোই আমি তানিয়ার সঙ্গে আসিফের বিয়ে ঠিক করতাম না।
হ্যাঁ চাচা, আমি তানিয়াকে সত্যিই অনেক ভালোবাসি। আপনি রাজি থাকলে আমি তানিয়াকে বিয়ে করি সারা জীবন ওর দায়িত্ব নিতে চাই।
বাপ, তানিয়া যখন অসুস্থ হয়ে গেছিল তখন আমি ভেবেছিলাম কে আমার এই অসহায় মেয়েকে বিয়ে করবে, কিন্তু আজ তুমি এই কথাটা বলি আমার মাথার বোঝাটাকে হালকা করে দিচ্ছ বাপ। আমি তোমার প্রস্তাবে রাজি।
বাপ, তুমি যখন আমার মেয়েকে ভালোবাসি বলছো, তানিয়াকে তোমার হাতে তুলে দিলাম। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, তোমার ভালোবাসা দিয়ে সারা জীবন আমার মেয়েটাকে এইভাবেই আগলে রাখো।
ফুচকা খাবা? ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার লেগে ফুচকা নিয়ে আসছি। না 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 না, তানিয়া আসে না, আসে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কেমন করে সইব সখী ভালোবাসার জ্বালা, কেন তুমি করলে ওগো আমায় নিয়ে খেলা। তোমায় ভালোবাসবো আমি ছিল বড় আশা।